আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি অপিনিয়ন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে নিজের থেকে অন্যকে বেশি গুরুত্ব দেওয়া। হ্যাঁ, আজকের টপিকটা এরকমই। কারণ হচ্ছে এখন আমরা যে যুগে আছি, এই যুগের আমাদের স্পেশালি কিছু সমস্যা আছে। ছেলে মেয়ে আলাদাভাবে বলার কিছু নেই, সবার ক্ষেত্রেই একটা মানুষ হিসেবে আমরা দেখা যায় যে আমাদের নিজের থেকে বেশি অন্য কোনো মানুষকে অনেক বেশি গুরুত্ব দিই। দেখা যায় যে আমাদের প্রায়োরিটি লিস্টে আমরা যে মানুষগুলোকে রাখি, সেই মানুষগুলোকে প্রায়োরিটি লিস্টে রাখার আগে সবার আগে চিন্তা করতে হয় যে আসলেই কি তারা গুরুত্ব পাওয়ার যোগ্য। কারণ হচ্ছে আমরা সব সময় ভুল মানুষকে হচ্ছে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলি। হ্যাঁ, এটা আমি এই কারণে বলছি, কারণ দেখবেন আপনি যাকে যত বেশি গুরুত্ব দিবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। আপনি যাকে যত বেশি হচ্ছে মানে নিজেকে নিজের আপন মনে করবেন, সে আপনাকে ততটাই হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আর আপনি একটা মানুষকে নিয়ে ধরেন অনেক বেশি ভাবতেছেন বা অনেক বেশি মানে নিজের সমস্ত কিছু আসলে যার সাথে শেয়ার করতেছেন, সেই মানুষটাই একদিন আপনার দুর্বলতাকে হচ্ছে আঘাত করবে। হ্যাঁ, এই কারণে আমি সবসময় বলি প্রায়োরিটি লিস্টে হচ্ছে সেই মানুষগুলোকে কখনোই রাখবেন না যাদের প্রতি তিল পরিমাণে সন্দেহ আছে। হ্যাঁ, নিজের প্রায়োরিটি লিস্টে সবসময় সেই ধরনের মানুষকে রাখুন যে আপনার গুরুত্ব আসলে বোঝে, যার কাছে আপনিও গুরুত্বপূর্ণ। ঠিক আছে? কারণ আপনি একটা মানুষকে গুরুত্ব দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, সে আপনাকে অবহেলার পরে অবহেলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। একটাবার চিন্তা করেন যে সে কি আসলেই আপনার গুরুত্ব পাওয়ার যোগ্য কিনা। হ্যাঁ, এই কথাটা আমি এই কারণে বলছি কারণ আমরা বর্তমানে যে জেনারেশনে আছি আমরা মানুষ চিনতে সবসময় ভুল করি। কোনো মানুষই আসলে সঠিক না, আবার কোনো মানুষকে সহজে চেনাও যায় না। তাই বুঝে শুনে হচ্ছে নিজের প্রায়োরিটি লিস্টটা সেট করেন। কারণ হচ্ছে গুরুত্ব জিনিসটা এরকম যে আপনি অনেক মানুষ আছে যারা হচ্ছে গুরুত্বের ভ্যালু বোঝে না, তাদেরকে হচ্ছে আপনি গুরুত্ব দিতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবেন আপনি, আপনার নিজের কোনো অস্তিত্ব, নিজের কোনো সেলফ রেসপেক্ট যেটাকে বলে সেটা আপনার থাকবে না। আপনি গুরুত্ব দিয়েই যাচ্ছেন, সে অবহেলা করেই যাচ্ছে, আপনি গুরুত্ব দিয়েই যাচ্ছেন, সে আপনাকে ইগনোর করেই যাচ্ছে। এই ধরনের মানুষগুলোকে আসলে লিস্টে থেকে বাদ দিতে হবে। হ্যাঁ, যখন আপনি এই ধরনের মানুষকে লিস্টে থেকে বাদ দিয়ে দিবেন তখন দেখতে পারবেন যে লাইফটা অনেক বেশি হালকা মনে হচ্ছে, সব কিছুই অনেক বেশি অন্যরকম মনে হচ্ছে। হ্যাঁ, কারণ এটা একটা আসলে অন্যরকম প্রেশার যে হ্যাঁ, আমি একটা মানুষকে এত বেশি গুরুত্ব দিচ্ছি কিন্তু সে আমাকে কোনোভাবেই মানে আমার গুরুত্ব বুঝতে পারতেছে না, সে বারবার হচ্ছে আমাকে ইগনোর করতেছে। এটা আসলে একটা মানসিকভাবে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে, আমাদের মনে এক ধরনের ইফেক্ট ফেলে, যেটা আমাদের কাজের ক্ষেত্রে অনেক বড় একটা ইফেক্ট ফেলে। হ্যাঁ, আপনি যখন হচ্ছে মন থেকে অসুস্থ হয়ে যাবেন, মেন্টালি তখন অটোমেটিক্যালি আপনি সিক হয়ে যাবেন। আর মানসিকভাবে আর মেন্টালি যখন একটা মানুষ সিক হয়ে যায় তখন তার শরীর অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। তাই মন খারাপ হবে এরকম কোনো মানুষকে নিজের প্রায়োরিটি লিস্টে কখনোই রাখবেন না। প্রায়োরিটি লিস্টে তাদেরকেই রাখবেন যারা আপনার হাসির কারণ হতে পারবে, মন খারাপের কারণ যেন না হয়। হ্যাঁ, তো এটাই আজকের টপিক ছিল, এটা নিয়ে আজকে কথা বলার ছিল। নিজের প্রায়োরিটি লিস্ট সেট করার আগে একটু বুঝে শুনে ভেবে সেট করবেন, কারণ আমাদের মনের সাথে মানে বুদ্ধির সাথে শরীরের সাথে একটার সাথে একটা আসলে কানেক্টেড। তাই বুঝে শুনে বন্ধু সিলেক্ট করুন, বুঝে শুনে প্রায়োরিটি লিস্ট সেট করুন। এটাই বলার ছিল। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।